সফলতা সাধারণত তাদেরই কাছে আসে যারা এটি খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করে। নমস্কার, শম্পাস ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা। আজকের ভিডিওতে থাকছে একটা immunity boost sweet dish. ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। চলুন শুরু করি। ঘরটা ঝাড়ু লাগিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখছি কি মেঘ সেজেছে আর হাওয়াও দিচ্ছে। হাওয়াটা ঠান্ডা হাওয়া, মানে সোয়েটার পরার মতোই। সোয়েটার পরে তো আর বাইরে বেরোয়নি, তাই জন্য বেশি সময় আর দাঁড়াতে পারছি না। আর এদিকে দেখছি মানি প্ল্যান্টে একটা পাতা হলুদ হয়ে গেছে, সেটা ওই যে ফেলে দিচ্ছি। মানি প্ল্যান্টের পাতাটা ফেলে দিয়ে দেখছি এদিকে এই দেখুন কিরম লাউ গাছ, এগুলো না কুমড়ো গাছ, লাউ নয়, ওই কুমড়ো আসে না, কুমড়োর বীজগুলো ফেলে দিয়েছিলাম, কয়েকটা দেখছি গাছ এসেছে। আর এদিকে দেখছি মৌরি গাছ, এই যে দেখুন একটা দুটো বেরিয়েছে। ওই মৌরি জল খাই সকালে, কয়েকটা বেঁচে গেলে এই গামলাতে ফেলেছিলাম। তারপরে এই যে ঘরে ঢুকে আসছি, দেখছি মেয়ে উঠে পড়েছে আর জল খাচ্ছে, গরম জল। এখন প্রায় 7:40 হয়ে গেছে। আর রান্নাঘরে এই যে ছোলার ডাল বসিয়েছি প্রেশার কুকারে, দেরি হয়ে গেছে বলে এখানে ইন্ডাকশানটাও আজকে বের করে ফেলেছি। ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিচ্ছি। এই যে প্রেশার কুকারটা দেখছেন, এটা মানে গরম হতে অনেক সময় লাগে, ইন্ডাকশানে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওইদিকে ভাতটা বসিয়ে এই যে কড়াতে লাউয়ের তরকারি বানাবো বলে পেঁয়াজ ফোড়ন দিয়ে অলরেডি লাউটা তুলে দিয়েছিলাম, প্রায় হয়ে এসেছে। আজকে ছোলার ডাল দিয়ে লাউয়ের তরকারি বানাবো। আর ছোলার ডালটা ওই সকালে সেদ্ধ করেছিলাম, এই যে এটার পেস্ট বানিয়ে রাখছি গরম গরম বলে। এখন পেস্টটা না বানিয়ে রাখলে আমি এটার একটা রেসিপি বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই মেয়ে আর ওর বাবা অফিস বেরিয়ে গেলে তারপরে হয়ে গেছে। ওদিকে রান্নাটাও কমপ্লিট। আর এই যে মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, কাল রাতে ঘুগনি বানিয়েছিলাম আর রুটি। আর এদিকে দেখছি মেয়ের সেই একই কাণ্ড রোজের মতো, বই না গুছিয়ে ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য সকালে উঠে বইগুলো গুছিয়ে নিচ্ছে। এত বই নিয়ে যায় রোজ স্কুলে, ব্যাগটা প্রচণ্ড ভারী হয়ে যায় জানেন। আর এদিকে এই যে মেয়েকে আবার ভাবলাম হঠাৎ করে একটা ডিম ভেজে দিই, আজকে করলা আলু মাখা আর লাউয়ের তরকারি করেছিলাম। তারপরে ওই যে ওর বাবা আবার মর্নিং ওয়াক সেরে এসে দেখলো মেয়ে লেট হয়ে গেছে বলে এগোতে যাবে, নিচে গেল। তারপরে দেখছে ওই যে নিচে যে মালিকের ছেলেটা আজকে স্কুলে যেতে দেরি করেছে, আর ওর যে বান্ধবী সে আগেই চলে গেছে।
এবারে ওনারা গাড়ি বার করাচ্ছে দেখে বলছে তাহলে একসঙ্গেই চল। ওই জন্য ওর বাবা ওই যে গাড়িতে তুলে দিয়ে তারপরে মনে হয় ফিরবে, বুঝতে পারছি না, আর দেরি হয়ে গেছে। আর ছোটদের স্কুলটা কি হয় দেরিতে শুরু হয়, আর এদের এখন বড় হয়ে গেছে এরা, তো যদি টাইমে না যায় পানিশমেন্ট দেয়। তা আমি বললাম হেঁটে চলে গেলে তো 2 মিনিট লাগবে, আর গাড়ি সকালে পার্কিং করাটা এত মুশকিল হয়, পার্কিং করে যেতে যেতেই মানে 5 মিনিট লেগে যাবে। ভেতরে চলে এসেছি, এই দেখুন টেবিলের অবস্থা, আর সব জিনিস পড়ে আছে। এবারে আস্তে আস্তে করে গোছাবো, তারপরে আবার ওর বাবাও বেরোবে। এই যে ওর বাবা রেডি হয়ে গেছে, অফিস যাবে বলে। ওকেও রুটি আর ওই ঘুগনি দিয়েছি। আমিও ভাবলাম একটু বসে জল খাই, এত তেষ্টা পেয়ে গেছে সকালবেলা ছুটতে ছুটতে। তারপর ওর বাবার সঙ্গে একটু নিচে যাব, হাওয়া দিচ্ছে, বেশিক্ষণ নিচে থাকা যাবে না আজকে। জানেন ওর বাবার সঙ্গে আজকে নিচে নেমেছিলাম, কিছুক্ষণ থাকার পরেই এই যে ওপরে চলে এসেছি। এসে বাড়ির কাজগুলো সেরে নিয়েছি, ওই বিছানা গোছানোগুলো পড়েছিল, মেয়ের ওই বইপত্র সেগুলো গুছিয়ে ব্রেকফাস্ট করে এই যে রান্নাঘরে চলে এসেছি। সিঙ্কটা পরিষ্কার করছি, সিঙ্কটা অনেক নোংরা হয়েছে, কয়েকদিন ধরেই করব করব করা হচ্ছে না, মেঘলা ওয়েদার, আর তার সঙ্গে জলের কাজ করতে ইচ্ছে করছে না জানেন, সেই জন্য ভাবলাম না আর না করলে হবে না। আর এই যে পাথরের এগুলো দেখছেন না সিঙ্কগুলো, এগুলো আবার না সপ্তাহে বা এক মাসে যদি না ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয় শ্যাওলা পড়ে যায়। আর সিঙ্কগুলো অনেক বড় বড় জানেন, পুরো পাথরের তৈরি, অনেক বাসন রাখা যায় এক সময়ে। তারপরে এই যে সিঙ্কটা পরিষ্কার করে এসে এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, একসঙ্গে করে নিই, আলাদা আলাদা করতে ইচ্ছেই করে না, এত বৃষ্টি ওয়েদার চলছে। আর এই যে বেসিনটা পরিষ্কার করছি, এই যে দেখছেন একটা ব্রাশ, আমি এই ধরনের একটা ব্রাশ ইউজ করি পরিষ্কারের জন্য। তবে অনেককে দেখেছি ওই হাত দিয়ে মানে ওই যে স্কচ ব্রাইট দিয়ে এই বেসিন টেসিন পরিষ্কার করে, ওটা কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। ওই যে হাতের মধ্যে নখের মধ্যে ওই নোংরাগুলো থেকে যায়, জামগুলো, তারপরে ওই হাতে খেলে সেটা কিন্তু পেটের সমস্যা হতে পারে। বেসিনটা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে একটা মিরর এখানে আছে মুখ দেখার জন্য, সেটাও পরিষ্কার করে দিচ্ছি একসঙ্গে। তারপরে দেখছি রুমের মধ্যেও যে আয়নাটা আছে একটু পরিষ্কার করে নিই, তারপরে স্নানে যাব। এখন 12টা বেজে গেছে। স্নান করে খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। তারপরে রান্নাঘরে এলাম, মেয়ের জন্য একটা সুইট ডিশ বানাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এটা খুবই হেলদি আর খেতেও খুবই ভালো লাগে। আর এটা ওই যে সকালবেলা যে ছোলার ডালটা ম্যাশ করেছিলাম না, ওটারই একটা রেসিপি বানাচ্ছি। এই যে সেই পেস্টটা যেটা সকালে তুলে রেখেছিলাম, সকালে ওই লাউয়ের তরকারি বানাবো বলে ছোলার ডাল সেদ্ধ করছিলাম, তার সঙ্গেই আরও কিছুটা chholer dal দিয়ে দিয়েছিলাম এই সুইটটা বানাবো বলে। এটা খুবই শরীরের পক্ষে ভালো, বাচ্চাদের জন্যও খুবই হেলদি জানেন। ছোলার ডালটা তো প্রোটিন।
সেই জন্য বাচ্চাদের জন্য ইমিউনিটি বুস্ট করতে খুবই সাহায্য করে। আর এখানে গুড় ইউজ করছি, চিনি ইউজ করছি না। প্রথমে ওই ঘিয়ের মধ্যে ছোলার ডালের পেস্টটা দিয়ে দিয়েছি, তারপরে গুড়টা অ্যাড করে দিলাম। গুড়টা পাউডারের মতো কিছুটা কেটে কেটে নিয়েছি চাকু দিয়ে, না হলে গলতে সময় লাগবে। আর এই যে গুড়টা দেখছেন, গুড়ে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর ছোলার ডালে তো প্রোটিন থাকে, সেই জন্য প্রোটিন আর আয়রন মিলে বাচ্চাদের জন্য খুবই ভালো। আর ওদিকে গুড়টা গলছে হচ্ছে, ধীরে ধীরে করে সিমে বসিয়েছি। আর এদিকে এলাইচিটা গুঁড়ো করে নিচ্ছি। বেশি তো এলাইচি লাগবে না, সামান্যই বানাচ্ছি কম করে। আর ওই জন্য কয়েকটা এলাইচি নিয়ে এই বেনলি চাটুতে করে গুঁড়ো করে নিচ্ছি। মিক্সার জারে না এত কম এলাইচি গুঁড়ো হতে চায় না। আর এই যে কভারগুলো, এই যে ওপরের খোসাগুলো, এগুলো আর ফেলবো না, এগুলো চা যখন খাই বিকেলবেলা ওই তখনই খেয়ে নেবো। জানেন এখন তো প্রচণ্ড ঠান্ডা, প্রায় রোজই চা খাচ্ছি, চায়ের নেশা হয়ে গেছে, এতই ঠান্ডা, চা না খেলে এনার্জি পাচ্ছি না। বিকেলে যখন চা করব ওই এলাইচির ছালগুলো দিয়ে দেবো। এই যে এলাইচিগুলো গুঁড়ো করে নিয়েছি। এইদিকে দেখছি গুড়টাও গলে গেছে। এই যে দেখুন, এটা খেতে এত ভালো লাগে, এটার অনেক রেসিপিও হয়, আমি পরে করলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এর সঙ্গে নারকেল অ্যাড করে দিলাম। কালকে একটা নারকেল নিয়ে এসেছিল, দেখিয়েছিলাম না, আর সেই নারকেলটা ছিল ওটাই দিয়ে দিলাম। নারকেলটা দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। কিছুক্ষণ ভালো করে মিক্স করতে হবে। এটা সাউথের দিকে এখানে দেখি এই রেসিপিটা খুব বানায় জানেন। আর এই যে রেসিপিটা দেখছেন, আমি অনেক বছর হলো এটা বানাচ্ছি, খুব খেতে ভালো লাগে। আর এই যে দেখুন, এটা জায়ফল, এলাইচি পাউডারটা দিয়ে দিয়েছি। আর এই যে জায়ফলটা গ্রেডার দিয়ে কিছুটা মানে সামান্য দেবো আর কি, এর ফ্লেভারটা খুব ভালো দেয়। যে কোনো ড্রাই ফ্রুটের লাড্ডু বলুন আর যে কোনো সুইট ডিশে জায়ফলের টেস্টটা কিন্তু ভালোই লাগে, মানে ওর একটা স্মেল থাকে তো, যেমন এলাইচির আছে, তো জায়ফলটাও কিন্তু ভালো কাজে দেয়, ইউজ করে দেখতে পারেন। আর না থাকলেও শুধু এলাইচি দিয়েও বানানো যায়। আর এই যে প্রায় হয়ে গেছে, এই দেখুন কেমন তা ফ্রাই প্যানটা ছেড়ে দিচ্ছে, আলাদা আলাদা হয়ে যাচ্ছে। ব্যাস, আর এটাকে নাড়বো না, বেশি নাড়লে এর সফটনেসটা চলে যাবে, আবার ড্রাই হতে শুরু করবে। এবারে ঠান্ডা হতে দেব, ঠান্ডা হলে এর লাড্ডু বানিয়ে রেখে দেবো। তারপর যখন ওই মেয়ে খেতে চাইবে ওই লাড্ডুটা দিয়ে দেবো রুটির সঙ্গে এমনি, তাহলে প্রোটিনটা খাওয়া হয়ে যাবে। বাইরের মিষ্টির থেকে এটা খুবই ভালো।
তারপরে দেখছি কত বই নিয়ে এসেছে, অনেক বই পেন্ডিং ছিল, দেখছি আজকে নিয়ে এসেছে। কি করে নিয়ে এলো কি জানি বাবা।
বাবু কতগুলো বই রে?
Other books 14 total
14টা বই আছে নাকি? দেখি, 1 2 3 4 5 6 7।
with these and one
দাদা দেখি কি ব্যাগেও কি এক্সট্রা বই?
atlas together.
এত ভারী কি করে নিয়ে এলি? আরো বই বের করাচ্ছি, এতগুলো বই একসঙ্গে আজকে নিয়ে এসেছি।
First, I will take dictionary.
dictionary দিয়েছে স্কুল থেকে।
Yeah.
বইটা মোটা আছে রে।
Pantry, pants, atlas,
এটা কি বই? Atlas, geographical সব কিছু আছে।
mathematics, English, grammar,
হ্যাঁ হ্যাঁ, কাউন্টও করতে হবে, আরো যদি পেন্ডিং থাকে সেগুলো আবার নিতে হবে বলে বিল দেখিয়ে।
graph book, social science, CDF, booklet, soft skill, physics, reasoning, English, NCERT textbook study material, biology, all CBSE.
hmm hmm,
This is lab manual, chemistry,
chemistry,
social science, and mathematics, volume
ম্যাথামেটিক্সের আবার ভলিউম 2 কেন?
1, volume 2, volume 1, volume.
এটা Geometry আছে, জিওমেট্রির মতো ফটো দেখছি।
Yeah.
আর এই বইগুলো কি আছে?
These are NCERT books.
হ্যাঁ,
Honeysuckle.
যেই বইগুলো পাওয়া যাচ্ছিল না সেগুলো ম্যানেজ করেছিস?
Yeah. Yeah. My elder sister is fan of my videos, whatever exercise videos I post. So I asked her, okay, she told, okay, I promise you I will bring you. I'll bring you however I want, but I'll bring you. Like that she did promise today she.
এই যে মেয়ে ডান্স ক্লাসের জন্য বেরিয়ে পড়েছে, এখন বিকেল 5:30 বেজে গেছে। ওই যে ডান্স ক্লাসে যাবে, সোয়েটার পরে, দেখেছেন দরজা জানলা খোলাই যাচ্ছে না, এত ঠান্ডা হাওয়া, একটুও রোদ বেরোলো না আজকে। আর ওই যে দেখলেন কত বই, আগেও অনেকগুলো বই দিয়েছিল, এখনও দেখছি এত বই নাকি পেন্ডিং ছিল। ওর বান্ধবী আর ও মিলে আজকে নিয়ে এসেছে। ওই যে ডান্স ক্লাসে বেরিয়ে গেল। আর তারপরে দেখছি এখানে ওই যে ছোলার ডালের মিষ্টিটা বানিয়ে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবলাম লাড্ডু বানিয়ে রাখি। আর এটা না ড্রাই ফ্রুটও দেওয়া যায়, ড্রাই ফ্রুট দিলেও আরও খেতে ভালো লাগবে। আমি আজকে অ্যাড করলাম না, এটাই রেখে দেবো, শেষ হয়ে যাবে। খুবই টেস্টি হয়, অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।